So friend, mini vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজ আমি গঙ্গা স্নান করতে এসেছি। তো সকাল সকাল গঙ্গার কাছে চলে এসেছি। এক অপূর্ব দৃশ্য দেখতে লাগছে। গঙ্গা ঘাটটা লোকে লোকারণ্য, জায়গাটা খুব সুন্দর লাগছে। তো সকাল আমরা সবাই আজ এসেছি গঙ্গা স্নান করতে। তো গাড়ি ভাড়া করে আমরা এসেছি গঙ্গা ঘাটে। তো সকাল সকাল আমরা স্নানটা পুরো কমপ্লিট করে নিয়েছি। তো গঙ্গা ঘাটে এসে প্রথম আম, তার গাছের আমাদের নতুন আম হয়েছে, সেই নতুন আমটা মা গঙ্গাকে দিয়ে তেল সিঁদুর দিয়ে তারপর আমরা স্নান করেছি। আর এখানে জয় নিতাই জয় নিতাই বলে আমরা এখন স্নান টান সেরে এখানে অন্নভোগ খেতে বসে গেছি। তো এখানে সবাই বসেছে, শুধু আমরা নই, প্রত্যেকটা মানুষ এখানে যারা এসেছে সবাই মোটামুটি এখানে ভোগ খেতে বসেছে। আর ভোগটা রেঁধেছে খুব সুন্দর, ঠাকুরের প্রসাদ কি আর খারাপ হয়। তো বেশ অনেক লোক এখানে ভোগ খেতে বসে গেছে। তো আমিও খাচ্ছি। আর এখানে জয় নিতাই। তো আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সবাই আমাকে অবশ্যই জানাবে।